তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. তো আলোচনা করবো আজ নবম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন কাঠামো এবং মানবিন্যাস। তো তোমরা জানো তোমাদের ক্লাস নবম শ্রেণীতে তিনটে পর্যায়ে পরীক্ষা হয়। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ যেটা ইউনিট টেস্ট বলা হয়, এবং সেকেন্ড পর্যায়ক্রমিক মূল্যায়ন, এবং লাস্ট হয় থার্ড পর্যায়ক্রমিক মূল্যায়ন। তো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে যে সিলেবাস থাকে এবং তার প্রশ্ন কাঠামো থাকে তা নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করা হচ্ছে। তো তোমরা যারা বিভিন্ন স্কুলে পড়ছো, তো তোমাদের সিলেবাস তোমাদের জানা দরকার। সবার প্রথম প্রথম ইউনিট টেস্টে বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে যে প্রশ্ন কাঠামো থাকবে এবং সিলেবাসগুলো থাকবে। তো প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায় তোমাদের প্রথম ইউনিট টেস্টের জন্য বা পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য পরীক্ষা হবে। তো দেখো, এবং প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ প্রশ্নের কাঠামো কিন্তু বলে দেওয়া হয়েছে যাতে তোমাদের পড়তে সুবিধা হয়, তোমরা ধারণা করতে পারো যে এখান থেকে এখানে পড়তে পারে। ফরাসি বিপ্লবের কয়েকটি দিক এই চ্যাপ্টার থেকে এমসিকিউ 5টা পড়বে, আর এক কথায় উত্তর অথবা শূন্যস্থান 3টে পড়বে, সংকেত উত্তর প্রশ্ন উত্তর প্রতিটি প্রশ্নের মান 2, 2 নম্বর দুটো থাকবে, ঠিক আছে। চারের প্রশ্ন অধ্যায় আর 8-এর প্রশ্ন পরে বলছি। আর দ্বিতীয় চ্যাপ্টার বিপ্লবী আদর্শ নেপোলিয়ন সাম্রাজ্য জাতীয়তাবাদ, এই অধ্যায় থেকে 5টি আবার এমসিকিউ থাকবে, 3টে এসিকিউ থাকবে, এক কথায় উত্তর, আর 2 নম্বরে 3টে প্রশ্ন থাকবে, ঠিক আছে। এবার প্রথম আর দ্বিতীয় অধ্যায় থেকে 4 নম্বরের প্রশ্ন মোট 3টে থাকবে, দুটো করতে হবে, যে কোনো দুটো, ঠিক আছে। ধরো প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে যদি দুটো প্রশ্ন বা 4টে 5টে প্রশ্ন তোমরা ভালো করে করে যাও, কিন্তু এর থেকে কিন্তু অবশ্যই তোমরা 100% কমন পেয়ে যাবে ভালোভাবে। আর 8 নম্বরের প্রশ্ন ঠিক সেমভাবে প্রথম অধ্যায় থেকে একটি আর দ্বিতীয় অধ্যায় থেকে একটি, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে যদি তুমি 8 নম্বর প্রশ্ন করো তাহলে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন করার দরকার নেই 8 নম্বরের জন্য। আবার দ্বিতীয় অধ্যায় থেকে 8 নম্বর প্রশ্ন ভালোভাবে করে গেলে প্রথম অধ্যায় থেকে 8 নম্বরের প্রশ্ন দরকার নেই, তোমরা সেক্ষেত্রে 4 নম্বরগুলো করে যাবে ভালোভাবে। ঠিক এমনভাবে অপশান দেওয়া হয়েছে যাতে তোমরা বুঝে পড়তে পারো এবং যে সব কিছু ভালোভাবে নাম্বার পেতে পারো। এই কারণে কিন্তু এই সিলেবাসের প্রশ্ন কাঠামো কিন্তু পর্ষদ থেকে বলে দেওয়া হয়েছে। ঠিক তেমনভাবে তাহলে এমসিকিউ 10-এ 10টা করতে হবে, আর এসিকিউ এক কথা উত্তর 6টা 6 6টা করতে হবে, আর 2 নম্বর প্রশ্ন 5টা থাকবে তোমাদের টোটাল, সেটা 4টে করতে হবে, আর 4 নম্বর প্রশ্ন 3টে থাকবে, দুটো করতে হবে, আর 8 নম্বর প্রশ্ন দুটো থাকবে, একটি করতে হবে। টোটাল 40 নম্বরের পরীক্ষা হবে। তার নিচে দেখো পূর্ণর মান 10 একে 10, 6 একে 6, 4 দ্বিগুণ 8, 4 দ্বিগুণ 8, 8 একে 8, 40, ঠিক আছে। তো এবার দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন প্রথম যে 10টা থাকবে প্রশ্ন দেখতে পাচ্ছ, তো ওখানে এমসিকিউ থাকবে তোমরা জানো, আর খ এই বিভাগ অন্তর্গত প্রশ্ন ধরনগুলো হলো স্তম্ভ মেলানো এবং মানচিত্র স্থান চিহ্নিত করুন। অর্থাৎ যে 6 নম্বর এসিকিউ থাকছে, এক কথায় দুটি ধরন থেকে প্রশ্ন হয়, এক হচ্ছে স্তম্ভ মেলানো, ছক মেলানো, দুই হচ্ছে ম্যাপ পয়েন্টিং। সুতরাং এই ম্যাপ পয়েন্টিং কিন্তু তোমাদের অবশ্যই করে কিন্তু স্কুলে যেতে হবে পরীক্ষার সময়, ঠিক আছে। অনেক স্কুলে ম্যাপ পয়েন্টিং নেয়, অনেকে নেয় না, সেগুলো তোমার স্কুল থেকে, তোমরা যে যে স্কুলে আছো সেখান থেকে কিন্তু বলে দেবে। বিভাগ গ সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, 2 বা 3টি বাক্যে ধারণা নির্ভর প্রশ্ন উত্তর দিতে হবে, ঠিক আছে। বিভাগ ক 7 বা 8টি বাক্যে 4 নম্বর প্রশ্নগুলো তোমার উত্তর দেবে, আর 8 নম্বর প্রশ্ন 15 বা 16টি বাক্যে ঠিক এমনভাবে উত্তর দেবে। আর 8 নম্বর প্রশ্ন 3 + 5 বা 5 + 3 এইভাবে কিন্তু বিভাজন করা থাকবে। আর নবম শ্রেণীর দ্বিতীয় বা প্রথম অধ্যায় থেকে যে ম্যাপ পয়েন্টিং থাকবে সেই ম্যাপ পয়েন্টিং সাজেশান কিন্তু আমি আমার চ্যানেলে পরের ভিডিওতে তোমাদের জন্য দিয়ে দেবো, কেমন। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে বন্ধু বান্ধব শেয়ার করো।